বন্ধুরা, আজ আমি করব লোটে মাছের ঝুরো রেসিপি। তার জন্য 750 মাছ নিলাম। মাছগুলো ভালো করে ধুয়ে একটা চুপড়িতে জল ঝরাতে রেখে দিয়েছি। এবার মূল পর্ব রান্নায় যাব। বন্ধুরা, মাছটাতে আমি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে একটু মিশিয়ে, এভাবে মিশিয়ে 10 মিনিটের জন্য আমি মাছগুলো রেখে দেব নুন হলুদ মিশিয়ে। নুন হলুদ মিশিয়ে 10 মিনিটের জন্য আমি রেখে দিলাম। বন্ধুরা, এই রান্নাটা করার জন্য 3টে পেঁয়াজ কুচিয়ে নিলাম, 4-5টা রসুনের কোয়া কুচিয়ে নিয়েছি, 6-7টা কাঁচা পাকা লঙ্কা কুচিয়ে নিলাম, 2 চামচ ধনে পাতা কুচি, 2 চামচ আদা কুচি, দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি, 1 বাটি তেল, পরিমাণ মতো 1 চামচ মতো হলুদের গুঁড়ো নিলাম। তেল গরম হয়ে এসছে, প্রথমে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে বন্ধুরা ভালো করে নেড়ে পেঁয়াজ কুচিগুলো একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, এবার রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। স্বাদ মতো লবণ দিলাম, হলুদ 1 চামচ দিচ্ছি, হলুদ 1 চামচ, আদা কুচি, লঙ্কা কুচি। এবার এই সমস্ত মশলা আমি নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। কাশ্মীরি লঙ্কা দিলাম, এই লঙ্কাটা কালার হওয়ার জন্য দিয়েছি, কাঁচা লঙ্কা দেওয়া আছে। গ্যাসটা একেবারে আস্তে দেব। টমেটোগুলো দিয়ে দিচ্ছি এই সময়। এবার ভালো করে গ্যাসটা আস্তে দিয়ে নাড়াচাড়া করে নেব। মাছগুলো মশলার উপরে এভাবে সাজিয়ে দিয়ে 3-4 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন আমার মাছগুলো সিদ্ধ হয়ে এসছে। এবার আমি কাঁটাগুলো ছাড়িয়ে নেব। দেখুন এইভাবে আমি মাছের গা থেকে কাঁটাগুলো আমি ছাড়িয়ে নেব।
মাছগুলো সিদ্ধ হয়ে এসছে, খুব সহজেই কাঁটাটা এবার বার করে নেওয়া যাবে। দেখুন বন্ধুরা, এইভাবে সমস্ত কাঁটাগুলো মাছের ছাড়িয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা, আমার লোটে মাছের ঝুরো রান্না কমপ্লিট। এবার রেডি টু সার্ভ।